সরকারের বাইরে যারা উপস্থিত উপস্থিত আছেন এবং সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা। আজকে আমি এখানে সরকারের একটা পার্ট, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ। আমরা জানি যে একটা বিপ্লব যখন বা গণ অভ্যুত্থান হয়, তার পরবর্তী সময়ে বিপ্লবের যারা বিরোধী শক্তি থাকে, এরা এই গণ অভ্যুত্থানের ইতিহাসকে পরিবর্তন করার জন্য সর্বদা চেষ্টা করে থাকে। তারা এক এক সময় এক একটা নতুন ন্যারেটিভ দাঁড় করাইতে চায়। আপনি আপনারা জানেন যে ইতিমধ্যে কেউ কেউ বলছে যে মীর স্নিগ্ধ এবং মুগ্ধ আলাদা ব্যক্তি নয়, তারা একই ব্যক্তি। আবু সাইদের ভিডিও ভিডিওটা এআই এর মাধ্যমে বানানো হয়েছে। এছাড়াও এরকম বহু অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস, আমাদের বাঙালি জাতির একটা টেন্ডেন্সি হচ্ছে আমরা খুব দ্রুত ভুলে যাই। আমরা সতেরো বছর যে রেজিমের অধীন ছিলাম, যে রেজিম আমাদেরকে শুষে শুষে তিলে তিলে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল, তাদের যে করা জুলুম, এই জুলুমগুলো আমরা ভুলে গিয়ে আবার অনেকেই যে আগের রেজিমের যে ফ্যাসিস্ট ফ্যাসিস্টবাদী আচরণ, সেগুলো সম্পর্কে ভুলে গিয়ে তাদের পক্ষে কথা বলছি। হয় এটা ইন্টেনশনালি কেউ করছে, ইচ্ছাকৃতভাবে করছে, কেউ হয়তো বা টাকার জন্য করছে। তবে আলটিমেটলি যারা এইরকমভাবে ফ্যাসিবাদের পক্ষে এই মুহূর্তে কথা বলছে, এরা শহীদের রক্তের সাথে বেইমানি করছে, দেশ এবং জাতির সাথে বেইমানি করছে। আমি আজকের যে সিনেমার এটুকু অংশ দেখলাম, যতটুকু মনে হলো যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গল্প, তার ভিত্তিতে তৈরি করা একটা সিনেমা। এই সিনেমা আমি জানি না এটা সনদপত্র কেন আটকে রাখা হয়েছে। যদি সরকারি নীতিমালা বা সরকারি বিধিবিধান অনুযায়ী কোনো সমস্যা না থাকে, আমার মনে হয় যে খুব দ্রুত এটা সনদপত্র দেওয়া উচিত। এবং যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, সে সম্পর্কে অবহিত করা উচিত যে এখানে সরকারিভাবে বা রাষ্ট্রের বিরুদ্ধে যাবে, সেক্ষেত্রে পরিবর্তন করার জন্য সরকারিভাবে চিঠি দেওয়া যেতে পারে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক একটা মুভি যা এত সাহস করে বানানোর পর আটকে রাখা, এটা দুঃখজনক। তবে আমি আশা করব যে সামনের দিনে আপনারা যারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা যারা প্রডিউসার এবং অ্যাক্টর যারা আছেন, শিল্পীরা যারা আছেন, আপনারা ভবিষ্যতে জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে বেশি বেশি ডকুমেন্টারি, সত্য ইতিহাস এবং আমাদের যে অবদান, ছাত্র জনতার অবদান, শ্রমিকদের অবদান, মা বোনদের অবদান, এগুলো ইন্ডিভিজুয়ালি এক একটা করে মুভি বানানো যেতে পারে। ছাত্রদের ভূমিকা নিয়ে মুভি বানানো হয়েছে, শ্রমিকদের ভূমিকা নিয়ে মুভি বানানো যেতে পারে, মা বোনদের ভূমিকা নিয়ে অবশ্যই আমরা কাজ করতে পারি। যদি আমরা ইনক্লুসিভ ইনক্লুসিভনেস এগুলো আমাদের মুভিগুলোতে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আগামী বাংলাদেশে আমাদের যে ইতিহাস এবং ফ্যাসিবাদের যে জুলুম, এই সম্পর্কে আমরা সবসময় মনে মনে রাখবো। এবং পুনরায় যদি কোনো নতুন করে ফ্যাসিস্ট শক্তি জন্ম না নেয়, সেই ক্ষেত্রে মানুষ উদ্বুদ্ধ থাকবে এবং সতর্ক থাকবে। তো আপনাদের সবাইকে আবার আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।